দীপ্ত সন্ধ্যা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ল 15%, কার্যকর হবে দুই ধাপে। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেই যাচ্ছে ইসরায়েল, গুলিতে 4 ফিলিস্তিনির মৃত্যু। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের টানা আন্দোলনের মুখে বাড়ি ভাড়া ভাতা 15% করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দুই পক্ষের মধ্যে সমঝোতা হওয়ায় আন্দোলন আপাতত স্থগিতের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। এই ভাতা দুই ধাপে কার্যকর করার কথা জানিয়েছে সরকার।
বাড়ি ভাড়া ২০% করাসহ ৩ দফা দাবিতে টানা ১০ দিন ধরে আন্দোলন করে আসছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। আন্দোলনের মুখে অবশেষে ১৫% হারে বাড়ি ভাড়া ভাতা দিতে রাজি হয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সম্মতিপত্র শিক্ষক নেতাদের হাতে তুলে দেন শিক্ষা উপদেষ্টা। এ সময় আন্দোলন স্থগিতের প্রতিশ্রুতি দেন শিক্ষক নেতারা।
তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধাদি সেটা যথেষ্ট রকমভাবে কম। আমরা খুশি যেটা হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে এবং সবকিছুর প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ এটা একটা অর্জন এই সেক্টরের আমরা মনে করি।
শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি। আর স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়াটা দেওয়া হতো মাত্র 1000 টাকা, একেবারেই অপ্রতুল। আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাবো ইনশাল্লাহ।
পরে শহীদ মিনারে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে আন্দোলন স্থগিতের ঘোষণা দেন তারা।
আমাদের বাড়ি ভাড়া এটা 15% প্রজ্ঞাপন এটা আমার হাতে নিয়ে আমি এসেছি। 7.5% এই নভেম্বর থেকে পাবেন, আর আগামী জুলাই থেকে আরো 7.5% এটা উল্লেখ করা আছে এখানে।
চলতি বছরের ১ নভেম্বর থেকে মূল বেতনের ৭.৫% বাড়ি ভাড়া ভাতা পাবেন শিক্ষক কর্মচারীরা। আর আগামী বছরের ১ জুলাই থেকে আরও ৭.৫% বাড়ি ভাড়া ভাতা যুক্ত হবে। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, ভারতের সঙ্গে চুক্তির অধিকাংশেরই অস্তিত্বই নেই। জানান, দেশটির সাথে টাগবোট কেনার একটিমাত্র চুক্তি বাতিল করেছে সরকার। গত ১৯ অক্টোবর স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ভেরিফাইড ফেসবুক পেজে ভারতের সঙ্গে বাতিল হওয়া চুক্তির একটি তালিকা প্রকাশ করা হয়।
যে তালিকাটা এসেছে এটা কোনো একজন দিয়েছেন, সার্কুলেট করেছেন, সেটা সম্ভবত একজন উপদেষ্টা রিটুইট করেছেন, তার একটা কমেন্ট সহ। কমেন্টটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, হয়তো এটা উনি না করলেও পারতেন। যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়, এর অধিকাংশ এক্সিস্ট করে না আদৌ। একটি মাত্র চুক্তি গার্ডেন রিচের সাথে, গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে চুক্তিটা, ওটা বাতিল করা হয়েছে, এটুকু আমি জানি। এটা তো অনেক পুরনো ব্যাপার, অনেক আগে, অনেকদিন আগেই করা হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে যাতে অপতথ্য ও মিথ্যা তথ্য না ছড়ায় সেজন্য একটি সেন্ট্রাল সেল গঠন করবে নির্বাচন কমিশন। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের সেমিনারে এই তথ্য দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জানান, এআই এর অপব্যবহার এখন একটি বৈশ্বিক সমস্যা। নির্বাচনের সময় বিশেষ করে ভোটের রাতে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে যাতে কোনো ধরনের শৃঙ্খলা বিঘ্নিত না হয় সেজন্য সকলকে এক হয়ে কাজ করতে হবে। এজন্যই সমন্বিত সেল গঠন করা প্রয়োজন। Integration of Artificial Intelligence in Upcoming National Parliament Election to Counter Misinformation and Disinformation শীর্ষক সেমিনারে ইসি সচিবালয় সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোর দায়িত্বশীল কর্মকর্তারা অংশ নেন।
Abuse of AI, it has become a global headache, abused. So AI, we are trying to integrate in the election process to prevent misuse of AI. আমরা প্ল্যান করেছি যে এখানে একটা মিসইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন অ্যাড্রেস করার জন্য একটা সেন্ট্রাল সেল আমরা করব।
সাংবিধানিক ভুল ব্যাখ্যা দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছিল। এর ফলে পরবর্তীতে বিতর্কিত একতরফা নির্বাচন হয়ে অবৈধ সরকারের হাতে দেশ পরিচালিত হয়। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে করা আপিলের প্রথম দিনের শুনানিতে এমনটাই জানিয়েছেন আপিলকারীদের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের ৭ সদস্যের বেঞ্চে শুনানি হয়। এর আগে গত ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার সহ ৫ জন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার আপিল করেন। আগামী বুধবার দ্বিতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হবে।
এই জাজমেন্টটা আইনগতভাবে দুর্বল, এটার কাঠামোগতভাবে দুর্বল। ত্রয়োদশ সংশোধনী রায় হচ্ছে একটা রায় কিভাবে না লিখতে হয় তার একটা প্রকৃষ্ট উদাহরণ, এবং এটা শুনানি আজকে শুরু হয়েছে। আমরা আমাদের অনেকগুলো বক্তব্য পেশ করেছি আজকে, এবং আমরা আশা করছি হয়তো কালকে আমাদের পক্ষের শুনানি আমরা শেষ করতে পারবো।
গুমের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তা সহ ৩০ আসামিকে বুধবার ট্রাইব্যুনালে হাজির করা হবে কিনা এ বিষয়ে প্রসিকিউশনের কাছে এখনও কোনো তথ্য নেই বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim. সেই সঙ্গে আসামিদের গ্রেপ্তারের বিষয়েও তারা অবগত নন, তবে আইন অনুযায়ী আসামিরা চাইলে নিজেরাও আত্মসমর্পণ করতে পারবে বলে জানান এই প্রসিকিউটর। এর আগে গুমের দুই মামলায় ৩০ আসামির নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ২২ অক্টোবর হাজির হতে নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যাদের মধ্যে ২৫ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা। যদিও বর্তমানে কর্মরত অভিযুক্ত ১৫ জন সেনা সদস্যকে হেফাজতে নেয়ার কথা জানায় সেনা সদর।
ওনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই ওয়ারেন্ট অফ অ্যারেস্ট সম্পর্কে জ্ঞাত হয়ে ট্রাইব্যুনালে এসে হাজির হতে পারেন, অথবা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে নিয়ে আসতে পারে। যদি ওনারা কালকে হাজির না হন অথবা ওনাদেরকে হাজির করা না হয়, তবে এই আইন অনুযায়ী তাদেরকে ট্রাইব্যুনালে উপস্থিত হওয়ার জন্য দুটি জাতীয় পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি, এই দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদান করে দেওয়া হবে এবং একটি তারিখ নির্ধারণ করা হবে যে আগামী অমুক তারিখের মধ্যে ওনারা যেন ট্রাইব্যুনালে হাজির হয় এই মামলা সম্পর্কে জানার জন্য বা মামলায় অ্যাপেয়ার করার জন্য।
৩ দিন আগে ঢাকা শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আমদানি কমপ্লেক্সে যে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে তার কোনো দায় নিলেন না বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Mostafa Mahmud Siddique. তার ভাষ্য, ভবনটি বেবিচকের হলেও এটির কার্যক্রম পরিচালনা করে বিমান বাংলাদেশ, C&F agent ও কাস্টমস কর্তৃপক্ষ।
ওই বিল্ডিংটা আমার, তার ভিতরের এইটার পুরো দায়িত্ব হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ক্লিয়ার করার দায়িত্ব হচ্ছে C&F এজেন্টরা, আর কাস্টমসের কর্তৃপক্ষ ওনারা কাস্টমস জিনিসগুলো করেন। আইডিয়ালি রেগুলার অনুসারে এই জিনিসগুলো 21 দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, 21 দিনের ভিতরে মালপত্রগুলো ক্লিয়ার হয়ে যেত, কিন্তু যদি ক্লিয়ার না হয় এই তিন কর্তৃপক্ষ মিলে জিনিসপত্রগুলো ক্লিয়ার করে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনে দেশের শীর্ষ ৪৫টি ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানের প্রায় ২০০ কোটি টাকার ওষুধ তৈরির কাঁচামাল পুড়ে গেছে বলে জানিয়েছে Bangladesh Association of Pharmaceuticals Industries BAPI. মঙ্গলবার রাজধানী গুলশানে সংবাদ সম্মেলনে সংগঠনটি দাবি করে, আগুনে কাঁচামাল পুড়ে যাওয়ায় অ্যান্টিবায়োটিক, ক্যান্সার, ডায়াবেটিস, ভ্যাকসিন ও হরমোন জাতীয় গুরুত্বপূর্ণ ওষুধ উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ফার্মা খাতের ঝুঁকি ও ভবিষ্যৎ সম্ভাব্য সংকট এড়াতে সরকারের প্রতি ১৪টি বিষয়ে পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। ত্রিভুজ প্রেমের কারণে খুন হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসেন। তাকে হত্যার পরিকল্পনা করেন তার ছাত্রী বর্ষা, যাকে জোবায়েদ বাসায় গিয়ে পড়াতেন। ওই বাসার সিঁড়িতে হত্যাকাণ্ড ঘটান বর্ষার পুরনো প্রেমিক। জোবায়েদের সঙ্গেও কলেজ পড়ুয়া বর্ষার প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। ঢাকা মেট্রোপলিটন পুলিশ আজ এইসব কথা জানিয়েছে।
রবিবার পুরান ঢাকার নূরবক্স লেনে বার্জিস শবনম বর্ষাকে পড়াতে গিয়ে তার বাসার সিঁড়িতে হামলার শিকার হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসেন। তাকে ছুরি দিয়ে আঘাত করেন বর্ষার দীর্ঘদিনের প্রেমিক মাহির রহমান। সঙ্গে ছিলেন মাহিরের বন্ধু ফারদিন আহমেদ আইলান। জোবায়েদ নিহত হওয়ার পরপরই তার ছাত্রী বর্ষাকে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদে খুলতে থাকে ঘটনার জট। গ্রেপ্তার করা হয় বর্ষার প্রেমিক মাহির ও তার বন্ধু ফারদিনকে। মাহিরের পাশাপাশি শিক্ষক জোবায়েদের সঙ্গেও বার্জিস শবনম বর্ষার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এর জেরেই হত্যাকাণ্ডের শিকার হন এই মেধাবী শিক্ষার্থী। মঙ্গলবার জোবায়েদ হত্যার চাঞ্চল্যকর তথ্য গণমাধ্যমের সামনে তুলে ধরে পুলিশ।
বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে।
তিনি জানান, বর্ষার চাপেই হত্যার পরিকল্পনা করেন মাহির। খুনের সময় ঘটনাস্থলেই ছিলেন বর্ষা।
কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী, এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই। মেয়েটা চালু, দুই দিকেই সে সম্পর্ক বজায় রাখছে। একটা পর্যায়ে মাহির বোধহয় এটা টের পাইছে। ও যখন চার্জ করছে, এটা কবে নাগাদ? 26শে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই দিবে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ২০১৯-২০ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী জোবায়েদ হোসেন ছিলেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে হত্যাযজ্ঞ চালিয়েই যাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময় সোমবার পৃথক দুই স্থানে ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত ৪ জন ফিলিস্তিনি প্রাণ হারান। নিহতরা সবাই নিজেদের বাড়িতে ফেরার চেষ্টা করছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, নির্দিষ্ট হলুদ সীমারেখা অতিক্রম করায় কয়েকজনের উপর গুলি চালানো হয়। গত ৪ অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশিত এক মানচিত্রে এই হলুদ সীমারেখাটি বা ইয়েলো লাইন নির্ধারণ করা হয়। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি বাহিনী অন্যান্য এলাকা থেকে সরে এই রেখার পেছনে অবস্থান করছে। তবে গাজাবাসীরা জানান, তারা জানেন না এই ইয়েলো লাইন আসলে কোথায়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত ১০ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর থেকে বারবার তা লঙ্ঘন করছে ইসরায়েল। গাজা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এ পর্যন্ত অন্তত ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে হামাসের সঙ্গে যুদ্ধের স্থায়ী অবসানের লক্ষ্যে নেতানিয়াহুর সঙ্গে আলোচনা করতে মঙ্গলবার ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে যুদ্ধ বন্ধে রাশিয়ার শর্ত মেনে চুক্তি করতে বললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত শুক্রবার ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন জেলেনস্কি। এ সময় রাশিয়ার দখল করা এলাকা ছেড়ে দিতে ইউক্রেনকে চাপ দেন মার্কিন প্রেসিডেন্ট। পরে সংবাদ ব্রিফিংয়ে একজন সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, রাশিয়ার শর্ত মেনে নিলে ইউক্রেনের পুরো দনবাস অঞ্চল তাদের হাতে তুলে দিতে হবে, বিষয়টি জেলেনস্কিকে জানানো হয়েছে কিনা? প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এরই মধ্যে দনবাসের প্রায় 78% জমি রাশিয়ার দখল করে নিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে ইউক্রেনের প্রেসিডেন্টের দপ্তর কোনো মন্তব্য করতে রাজি হয়নি। আগামী বছরের প্রথম দিকে চীন সফরে যাওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের কথা জানান মার্কিন প্রেসিডেন্ট। এ সময় ট্রাম্প বলেন, তাকে চীন সফরের আমন্ত্রণ জানানো হয়েছে এবং আগামী বছরের প্রথম দিকেই সেখানে যাবেন তিনি। সফরের বিষয়টি মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে বলে উল্লেখ করেন ট্রাম্প। যদিও সম্প্রতি শুল্ক ইস্যুতে দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে, তবে সোমবার ট্রাম্প পরিস্থিতি শান্ত করার বার্তা দেন। তিনি বলেন, দুই দেশকেই একসঙ্গে সমৃদ্ধ হতে হবে। প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী পেল জাপান। দেশটির ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কট্টরপন্থী রক্ষণশীল ব্যক্তিত্ব সানায়ে তাকাইচি। মঙ্গলবার জাপানের পার্লামেন্টের ভোটে নির্বাচিত হন তিনি। নিম্নকক্ষে 237টি ভোট পান তাকাইচি, যা সাধারণ সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় ভোটের চেয়েও বেশি। এছাড়া উচ্চকক্ষেও 125টি ভোট পেয়ে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন তিনি। জাপানে আয়রন লেডি হিসেবে পরিচিত তাকাইচি দেশটিতে গত 5 বছরের মধ্যে চতুর্থ প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। ক্ষমতা গ্রহণ করে তাকে বেশ কিছু বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এর মধ্যে রয়েছে মন্দা অর্থনীতির বিরুদ্ধে লড়াই, যুক্তরাষ্ট্র ও জাপানের কঠিন সম্পর্ককে অতিক্রম করা এবং কেলেঙ্কারি ও অভ্যন্তরীণ দ্বন্দ্বে জর্জরিত শাসক দলকে ঐক্যবদ্ধ করা। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ল 15%, কার্যকর হবে দুই ধাপে। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেই যাচ্ছে ইসরায়েল, গুলিতে 4 ফিলিস্তিনির মৃত্যু। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।